আসসালামু আলাইকুম viewers, B D job news twenty four পক্ষ থেকে সকলকে স্বাগত। আপনারা আজকে পুরো ভিডিওটি প্রথমে দেখবেন, তারপরে কমেন্ট করবেন এবং মেসেজ করবেন। তার আগে আপনারা অনেকেই বিভিন্ন ধরনের কমেন্ট করে থাকেন, আপনাদেরকে সব সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব সরকারিভাবে মূলত যেভাবে বিদেশ যেতে হয় আর কি। আর ধরেন বোয়েসেলে কোনো সার্কুলার আসলে কীভাবে এখানে আবেদন করতে হয় এবং আবেদনের পরে ক্রাইটেরিয়া কী, স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং শুনবেন। বোয়েসেলে যখন কোনো সার্কুলার আসে তখন মূলত এখানে প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। প্রথমে বোয়েসেলে আগে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আবেদন। এখন রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনাদের বিভিন্ন ধরনের তথ্যের প্রয়োজন হবে, যেমন যেমন বিভিন্ন ধরনের কাগজপত্রের প্রয়োজন হবে, যেমন এনআইডি কার্ড থাকতে হবে আপনাদেরকে, আপনাদেরকে একটা সচল পাসপোর্ট থাকতে হবে, আপনার ছবি থাকতে হবে, আপনার একটি বায়োডাটা থাকতে হবে এবং আপনার একটি সার্টিফিকেটের প্রয়োজন হবে। এসব তথ্য হলে আপনি প্রথমে আর বোয়েসেলে রেজিস্ট্রেশন করতে পারবেন। তারপর হচ্ছে সার্কুলার অনুযায়ী যে কোনো একটি কাজে, অর্থাৎ যে কাজে আপনি পারদর্শী সেই কাজে আপনি সার্কুলার অনুযায়ী আবেদন করতে পারবেন। আমি আবার বলি, প্রথমে আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং দ্বিতীয়ত আপনাদেরকে আবেদন করতে হবে। এবং রেজিস্ট্রেশন এবং আবেদন এই প্রসেসটি অনেকেই আপনারা পারেন না, সেক্ষেত্রে আমরা এগুলো করে দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আপনারা শুধু যোগাযোগ করতে পারেন। শুধুমাত্র তখনই মেসেজ দেবেন যখন আপনারা রেজিস্ট্রেশন এবং আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে আমরা একটা চার্জ নিই পাঁচশো টাকা, দুইটা মানে রেজিস্ট্রেশন করতে তিনশো টাকা এবং আবেদন করতে দুশো টাকা, এই চার্জ নিয়ে থাকি এবং আমরা সুন্দরভাবে আপনাদেরকে আবেদন করে দিয়ে থাকি। অনেক আমরা করেছি, আমাদের মাধ্যমে অনেকেই এখনও বিদেশে গিয়েছে আর কি। যাই হোক, তারপরে যে প্রসেসটা, রেজিস্ট্রেশন এবং আবেদন সম্পন্ন হওয়ার পর আপনি এই আপনার হচ্ছে সিভিটা বোয়েসেলে মোটামুটি চলে যাবে। সেক্ষেত্রে বোয়েসেল আপনার এই আইডিটা এবং আপনার যে আবেদনটা দেখবে তারা, দেখার পর যদি আপনার সিভি দেখে তাদের পছন্দ হয়, তারপর হচ্ছে আপনাদেরকে ইন্টারভিউতে ডাকবে। আর এটা হচ্ছে থার্ড নাম্বার প্রসেস। এবং আপনাদেরকে যখন ইন্টারভিউতে ডাকবে সেখানে আপনাদেরকে ইন্টারভিউ অংশগ্রহণ করতে হবে এবং ইন্টারভিউ অংশগ্রহণ করার পর সেখানে আপনাদেরকে ভাইবা হবে এবং বিভিন্ন কাজের ইন্টারভিউ হবে। সেটি যদি আপনার টিকেন তবেই কিন্তু আপনারা এখানে বোয়েসেলের মাধ্যমে বিদেশে যেতে পারবেন। তাছাড়া কিন্তু অন্য কোনো প্রসেস নাই এখানে। আপনারা যদি ইন্টারভিউতে টিকেন তারপরেই কিন্তু আপনারা খুবই সীমিত মূল্যে এবং বিনা খরচে বিদেশে যেতে পারবেন। আমি আবার বলছি যে চারটি প্রসেস ফলো করতে হবে এখানে আপনাদেরকে। প্রথমে আপনাদেরকে বোয়েসেলের রেজিস্ট্রেশন করতে হবে, তারপর হচ্ছে আবেদন করতে হবে এবং আবেদন করার পর আপনার আপনার সিভিটা তারা দেখবে এবং আপনাকে ইন্টারভিউর জন্য যদি ডাকে তাহলে আপনাকে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে হবে এবং ইন্টারভিউতে অংশগ্রহণ করলে আপনি যদি টিকেন সেক্ষেত্রে কিন্তু আপনি মূলত বিদেশ যেতে পারবেন। এই প্রসেসটি কিন্তু ফলো করে বোয়েসেল বিদেশে লোক পাঠায়। আপনারা যারা বোয়েসেলের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারছেন না এবং আবেদন করতে পারছেন না, তারা কিন্তু আমাদের স্ক্রিনের নাম্বারে আবেদন দেখতে পারেন। সেই স্ক্রিন নাম্বারে WhatsApp এ আপনারা আমাদেরকে অথবা Telegram এ মেসেজ করবেন। সেক্ষেত্রে যারা আবেদন করতে চান তারা আমাদের একটা আবেদন ফি আছে, যে আবেদন ফি নিয়ে আমরা মূলত বোয়েসেলের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন এবং আবেদন করে দিয়ে থাকি, সেটি হচ্ছে পাঁচশো টাকা দিয়ে থাকি, কারণ এটা একটা দীর্ঘমেয়াদী প্রসেস। আর একবার অ্যাকাউন্ট খুললে ভবিষ্যতে আপনাদের কোনো অ্যাকাউন্ট খোলার প্রয়োজন পড়বে না। তো মূল ভিডিওতে আসি। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে উনিশ এক দুই হাজার ছাব্বিশ। বিজ্ঞপ্তিটির মেয়াদ হচ্ছে তেইশ তারিখ পর্যন্ত। এই চার দিনের ভিতরে কিন্তু এই মেয়াদটি শেষ হয়ে যাবে। এই সময়ের ভেতরে যারা বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইতে আবেদন করতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে দুইটি কোম্পানিতে চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ হবে। প্রথমে দেখতে পাচ্ছেন, প্রথমে যে কোম্পানি, সেই কোম্পানিতে তিনজন বাবুর্চি নিয়োগ হবে। এখানে আপনারা যারা বাবুর্চি কাজে পারদর্শী তারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে আপনারা মাসিক হচ্ছে ছয়শো ডলার, যা বাংলাদেশি টাকায় আশি হাজার টাকার মতো বেতন পেয়ে যাবেন এবং বয়স সীমা হচ্ছে বিশ থেকে উনপঞ্চাশ বছর। এবং দুই নম্বর যে কোম্পানি, দুই নম্বর যে কোম্পানি, দুই নম্বর কোম্পানিতে তিনটি পদে লোক নিয়োগ হবে। একটি হচ্ছে জেনারেল লেবার, আর আর দুটি হচ্ছে টেকনিশিয়ান। আর জেনারেল লেবার পদে দুইজন, টেকনিশিয়ান পদে তিনজন এবং একজন, মোট এরকমভাবে লোক নিয়োগ হবে। আর এখানে সর্ব সবটি পদের ক্ষেত্রেই বেতন হচ্ছে দৈনিক বিশ ডলার, অর্থাৎ মাসিক ছয়শো টাকা বা আশি হাজার টাকার মতো বেতন। এবং হচ্ছে দ্বিতীয় যে কোম্পানি, সেই কোম্পানিতে বয়সসীমা হচ্ছে বি পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছর। এবং এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে আবেদনের ক্ষেত্রে দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রত্যেকটা পদের ক্ষেত্রে কিন্তু দুই থেকে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তার পাশে গুরুত্বপূর্ণ অংশটি দেখতে পাচ্ছেন, নির্ধারিত অনলাইন আবেদন link B R M S dot BOESL gov dot B D. এই লিঙ্কের মাধ্যমে গিয়ে কিন্তু প্রথমে আপনাদেরকে বোয়েসেলের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আবেদন করতে হবে। এই লিঙ্কটি আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে আপনারা সার্চ দিলে এই লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। এবং এখানে চাকরির বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন। চাকরির চুক্তি হচ্ছে শ্রম চুক্তি হচ্ছে দুই বছর নবায়নযোগ্য, অর্থাৎ ভবিষ্যৎ মেয়াদটি বাড়াতে পারবেন। এবং কর্মঘণ্টা হচ্ছে দৈনিক আট ঘন্টা। থাকা কোম্পানি বহন করবে, কিন্তু খাবার কর্মীকে বহন করতে হবে। বিমান ভাড়া নিয়োগকর্তা কর্তৃক প্রদান করবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্য শর্তাবলী দেখতে পাচ্ছেন, আগ্রহী প্রার্থীদের নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অন্যান্য তথ্য দিন। আবেদন link B R M S dot BOESL gov dot B D. আগামী তেইশ এক দু হাজার ছাব্বিশ তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে আবেদন ফি বাবদ একশো টাকা পরিশোধ করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদনকৃত প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে সাক্ষাৎকারের জন্য প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। আর সাক্ষাৎকারের প্রার্থীর মূল পাসপোর্ট, ইংরেজি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা সনদ অবশ্যই সঙ্গে আনতে হবে। অনলাইনে আবেদন আপনাকে চাকরির সাক্ষাৎকার চূড়ান্ত নিশ্চয়তা বহন করে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট ও যোগ্যতা প্রমাণের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, মহামারীর কারণে বিভিন্ন দেশ থেকে আগত ফেরত বাধ্যতামূলক ফেরত আসা কর্মীদের বিদেশ গমনে আগ্রহী প্রকাশ করলে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবে। ইংরাজি ও মালয় ভাষা পারদর্শী লোকদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। আর সার্ভিস চার্জ দিতে হচ্ছে নিয়োগকর্তা কর্তৃক নির্ধারিত প্রার্থীদের পরীক্ষা উত্তীর্ণদের বোয়েসেলের নির্ধারিত সার্ভিস চার্জ, ভ্যাট, এএমআইটি, কল্যাণ ফি বাবদ আর রেজিস্ট্রেশন ফি বাবদ উনষাট হাজার তিনশো পঞ্চাশ টাকা, ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর এবং দক্ষদের অদক্ষদের ক্ষেত্রে দক্ষদের ক্ষেত্রে চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। Pay order Dhaka Sonali bank Chawkbazar শাখায় বোয়েসেলের মূল কপি জমা দিয়ে প্রদান করতে হবে। এবং জরুরি প্রয়োজনে দেখতে পাচ্ছেন তাদের তিনটি টেলিফোন নাম্বার দেওয়া আছে, এই টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারে। আপনারা যোগাযোগ করতে পারেন টেলিফোন নাম্বারের মাধ্যমে। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবে না। বিদেশ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো এজেন্ট বা সাব এজেন্ট বা প্রতিনিধি শাখা নেই। তো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পিডিএফটি দেখে বিস্তারিত নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝে থাকেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আর জর্ডানের নিয়োগ, এছাড়া বিভিন্ন সরকারি বেসরকারি কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারেন। আপনারা যারা বোয়েসেলের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারছেন না এবং আবেদন করতে পারছেন না, বিভিন্ন দেশে বিভিন্ন দেশে যেতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে Telegram এর মাধ্যমে মেসেজ করতে পারেন এবং আমাদের গ্রুপে কিন্তু জয়েন হতে পারেন। আমাদের গ্রুপের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে কিন্তু আপনারা চাইলে জয়েন হয়ে নিতে পারেন এই ধরনের বিজ্ঞপ্তির আপডেট পেতে। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানে কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।